আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
কি রে, ঈদের পর সব সাত বাইরে বেড়া যাচ্ছে, আমারও বেড়া যাওয়া লাগবে। সে রাব্বি গেল কোনে?
এ চলে আসি, দাঁড়া। এ চিল্লা, বসারটা দে। এ, কি দিলি চিল্লা?
এ বসলে বসে, না দিলে টান মারলাম।
না না, আমি এটা দিয়ে ভালো আছি, থাক। চিল্লা, মাল দে।
বাপ খায় বেড়ায় খয়রাত আর শালার পাট কি? এ ভাই ধরেন, রাস্তা দাঁড়িয়ে লাগবে।
কিরে, তুই তো আমার অপমান হলি।
না, আপনি অবাক হবেন, আপনি প্রেসিডেন্ট। চলেন, রাস্তা দাঁড়িয়ে লাগবে।
হ্যাঁ, ওই চল যাই।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি।
বাড়ি গিয়া দেখি নানি গান শোনে হেডফোনে।
কি বললি কাকা? মুরব্বী মানে না, তোর ভবিষ্যৎ কি?
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, অতীত নিয়েও ভাবি না।
মন্দির কয় কিরা?
কাকা কি আমার অপমান করতেছেন?
না, তোমার অপমান করবো কে? এত সুন্দর এত চাঁদ মার্কা চেহারা তোমার, গ্রামের ভিতর তুমি না শাকিব খান বরবাদ ছবির অ্যাক্টিং করছাও, তোমার সুনাম করলাম। আর অতীত নি বাদ বেলা মানে তোর বাপের দিন টাকা পাই, তোর বাপের ফোন দিলি কা হাইকবের বইছি, ফোন দিলি পাওয়া যায় না, টাকা করে ডক্কর নিয়ে আসবি, তোর মার কাছ পয়সা টাকা দিবি, বাদ গেলে তো পাওয়া যায় না একদিনও, এক জায়গায় ফোন দিলে আরেক জায়গায় পাওয়া যায়, টাকা নিয়ে আসবি যা। আর ভবিষ্যৎ নিয়ে ভাববে না, ভবিষ্যৎ নিয়ে ভালো লাগে না, সামনে শুক্রবার মাংনা একটা খাওয়া আছে, ভবিষ্যৎ ভাবা লাগবে না, তোর যা লাগবে না, তুই তো ভবিষ্যৎ নিয়ে ভাবিস নি, তুই খালি অতীত নিয়ে ভাবা, তোর বাবার কাছে টাকা দিয়ে দিবি।
তাই।
যা।